না।
হাই বন্ধুরা, আজকে আবার নতুন একটা blog তোমাদের সামনে নিয়ে এসেছি। তো কী সেই blog, তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে পাবে কী সেই ব্লগটি। তবে একটা কথা বলে দিচ্ছি প্রথমে, তোমরা কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করবে না, কারণ স্কিপ করলে আমি তোমাদেরকে যেসব জিনিসগুলো দেখাবার চেষ্টা করছি সেগুলো তোমরা মিস করে যাবে। তো বেশি কথা বলবো না, ভিডিওটি দেখো। আর যারা নতুন দেখছো তারা যেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিও শেষে একটা লাইক করবে, কারণ তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাকে ভিডিও তৈরি করতে আরও মনোবল যোগাবে, আর মনে হবে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমার সামনে নিয়ে আসি। তো আর বেশি কথা বলবো না।
সকালে পিঠে করেছিলাম, পিঠেটা খাও।
তো হাতে সন্ধ্যাবেলাতে দিয়ে দিয়েছে দুধ পিঠে, তো এটা খেয়ে দেখি কেমন হয়েছে। তো বন্ধুরা তোমরা আমার সঙ্গে থাকো। তো বন্ধুরা চলে এলাম রান্নাঘরে। আজকে হবে পিঠে, বড় পিঠে। পৌষ সংক্রান্তির দিনে পিঠে একটা কিন্তু প্রায় বাড়িতেই হয়ে থাকে। তো আমাদের বাড়িতে হয়েছিল আজকে পিঠে। তো আবার পৌষ সংক্রান্তি পেরিয়ে যেয়ে আমরা ভাবলাম একদিন পিঠে করব। তাই এই দেখতে পাচ্ছ এখানে পোস্ত ভেজে রেখে দিয়েছে মিক্সি বাটির মধ্যে, বেশ গোটা ওটা কত কাঁচা লঙ্কা দিয়েছে ঝাল ঝাল পিঠে, কারণ আমার খুব ফেভারিট খাবার হচ্ছে পোস্ত বাটার পুর দিয়ে পিঠে, বড় পিঠে। তাই ওটাকে একটু মিক্সিতে বেটে নিচ্ছি। আর ওদিকে ও করছে কি, দুধ ফোটাচ্ছে, কারণ ওর প্রিয় খাবার হলো চাচির পিঠে আর আমার হলো ঝাল ঝাল পিঠে। তো একদিকে ঝাল একদিকে মিষ্টি, একদিকে ঝাল একদিকে মিষ্টি। আমি কিন্তু ঝাল ঝাল তো আমি গুঁড়ো ডোবাবো আর খাবো, আর ও মিষ্টি মিষ্টি ডুবিয়ে ভালো লাগবে না খেতে। ও আপনার যা খায় খাবে, আমি খাবো কিন্তু পোস্ত বাটার পিঠে। তো চাচি করে যাক, ও চাচি করছে, ও চাচি পিঠে খাবে। আর আমরা কিন্তু এবার পিঠে করতে বসবো, কারণ চাচি প্রায় হয়ে এসছে আর পোস্ত বাটাও হয়ে গেছে, মানে পুর তৈরি রেডি। এবার আমরা বসবো পিঠে করতে। দেখতে পাচ্ছ ও কিন্তু চাচি পিঠেগুলো সব করছে, আর আমি কিন্তু করছি পোস্ত বাটার পিঠেগুলো, কারণ আমি ঝাল খাবো, ও মিষ্টি খাবে। তো যাই হোক, পিঠেগুলো বানাই, তারপর পিঠেগুলো সিদ্ধ হবে, তারপর পিঠে খেতে বসবো। তোমরা জানো বিভিন্ন ধরনের blog আমি তোমার সামনে নিয়ে আসি। তো আজকে ব্লগটা হচ্ছে এই পিঠে করাই blog. দেখো পিঠেগুলো কেমন সুন্দর করে সাজাবে, কেমন দেখুন, ওকে তো খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। খাবার যেমনই হবে হোক না কেন, যদি সুন্দর করে পরিবেশন করা যায় না, হাসি মুখে আর সুন্দর করে সাজিয়ে গুজিয়ে দেওয়া যায়, সে খাবার কিন্তু স্বাদটাই অন্যরকম যেন চলে আসে। তো হাতে বানানো পিঠে রেডি। এবার পিঠেগুলো হবে কি, জলে সিদ্ধ হবে, সিদ্ধ করার পর হবে পরিবেশন। তো একটা কথাই বলবো, তোমরা তো জানো বিভিন্ন ধরনের blog তোমাদের সামনে আমি নিয়ে আসি। তো আজকে বাড়িতে পিঠে হচ্ছিলো, তাই ভাবলাম পিঠে ব্লগটা তোমাদের সামনে শেয়ার করি। তোমরা তো জানো বিভিন্ন ধরনের blog আমি তোমাদের সামনে শেয়ার করি, কখনো খেলার মাঠে, কখনো হয়তো বিভিন্ন জায়গায় গিয়ে। তো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।